ভালো করিয়া পুঁজোর কোনো দেড় হাজার বছর হয়ে গেল আমার আল্লাহর কোরআনের ভুল কেউ প্রমাণ করতে পারে নাই আর একদল বান্দা থাকবে কিয়ামত পর্যন্ত অমরের চরিত্রের এরা গুনানিয়া প্যান্ডেলে ঢুকবে হঠাৎ করিয়া যখন জাহান্নামের ভয় অন্তরে ঢুকবে তখন পাগলের মতো হয়ে যাবে আমি কইছিলাম আমার জীবনটা তো এত খারাপ ছিল না আমি দুনিয়াতে কত পবিত্র মা বাবায় কত আদর করেছিল আমার স্কুলের লেখাপড়ার জীবনটা কত ভালো ছিল শিক্ষকরা কত আদর করত আজকে আমি এত খারাপ আমার মা বাবা আমার বেশি ভালো জানে না অন্যায় করার কারণে কারণ আমি মা বাবার সাথে ভালো আচরণ করি না ভাই বোনের সাথে ভালো আচরণ করি না আমি এত খারাপ কেন হয়ে গেলাম ময়দানে ঈশান উঠাইয়া কাঁদবে আর বলবে আল্লাহ আমি আজকে গুনা দিয়া বাসায় যাব না ও আল্লাহ মরণের বিছানায় গুনাগার হইয়া শুইতে চাই না রে মালিক আজকে আমি একা রুমে থাকতে পারি না ভয় ভাই আর ওই অন্ধকার কবরে একা কেমনে থাকবো বালিশ নাই বিছানা নাই বাতি নাই অন্ধকার ও আল্লাহ তুমি বাপ করিয়া দাও এইভাবে ওমরের চরিত্র আলা মানুষগুলো পাগলের মতো কান্না শুরু করবে নবী বলেন কান্না যদি না আসে কান্নার বাহানা করো আর ডানে বামে যদি কান্নাওয়ালা কাউকে পাও হাত বাড়াইয়া দোয়া চাও ও কান্নাওয়ালা ভাই আমার জন্য দোয়া করো আল্লাহ যেন আমাকে মাফ করিয়া দেয় হঠাৎ যদি আজরাইল হাজির হইয়া যায় আজরাইল কি যদি আল্লাহ পাঠায় দেয় আর আজরাইলাশা যদি দেখি তোর হাতে নাচ মোবাইল মুবাই তুই বসে বসে নাচ দেখতেছো গান শুনতেছো আজান হইতেছে তোর গানের আওয়াজ বন্ধ হয় না তোর নাটক বন্ধ হয় না কত মেয়ের চরিত্রের উপর আঘাত করতেছ কত মানুষের জীবনটাকে দুনিয়ার থেকে বরবাদ করে দিয়েছ আজরাইল যখন আসবে তোমার সামনে স্বাভাবিক অবস্থায় আসবে না আল্লাহর নবী বলেন এই গুণাগার নাফর মানের সামনে আজরাইল এমন বিকট আকৃতি ধারণ করবে মাথা আসমানে পা জমিনে এক হাত মাসরে কারাকাত মাগরিবে চোখগুলো নীল রোদের মতো বড় বড় দেখ কিয়া ওর কলিজা উল্টায় যাবে পাগলের মতো হয়ে যাবে ও মা বলিয়াও ডাকতে পারবে না আব্বু বলে ডাকতে পারবে না আজরাইল আয়েশা রুহুটা যখন ধরার জন্য শরীরের উপরে কদম রাখবে রুহুটা শরীরের জোরায় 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 পালাইতে থাকবে বের হইতে চাইবে না চরমনের জমিনে ঘুমন্ত সৈয়দি সাক রহমাতুল্লাহ আলাই বলতেন আল্লাহর আগায় আলকাত্রা মাখিয়া তুলার মধ্যে বাড়ি দিলে তুলাগুলো যেন লাঠির মধ্যে চলে আসে ওরে গুনাগার জাহান লাভের যুব আজকে গুনার মজা পাইয়া আজকে তুমি আমি টুপি মাথায় দিই তোমার পায়ে ধরলাম তোমার টুপি মাথায় দিতে ভাল লাগে না তোমার কপাল এত খারাপ নিজেও দানি রাখতে পারো না যারা রাখে তাদেরও পছন্দ করো না নিজেও নামাজ পড়ো না যারা নামাজ পড়ে তাদেরও পছন্দ করো না এত কপাল পড়া তুমি কেমনে হইলা নিজেও হালাল খাও না যারা হালাল খায় তাদেরও তুমি পছন্দ করো না আজরাইল যখন রুহুটা টান দিবে সাথে সাথে শরীরে রকগুলো সিরিয়ার উল্টা হাতের মধ্যে চলে যাবে আল্লাহ নবী বলেন যেন তো বকরির চামড়া খুললে যেমন কষ্ট এর থেকে শতগুণ কষ্ট বেশি হবে বেনামাজির জান কবজের সময় অনেক সময় যারা মরণের মানুষের পাশে থাকেন দেখছেন বেনামাজির যান কবজের সময় চোখ উল্টায় যায় হাত পা বাঁকা হয়ে যায় এর মাত্র কারণ আজরাইলে দেখিয়া সহ্য করতে পারে না নবী বলেন ওর জন্য আমার মাওলা জাহান নাম বানায় রাখছি একটা জেলখানা বানায় রাখছেন ওরে আল্লাহর দেওয়া পানি আল্লাহর দেওয়া বাতাস আমার মাওলার দেওয়া সূর্যের আলো আমার আল্লাহর দেওয়া চাঁদের আলো আমার আল্লাহর দেওয়া জমিনের ফসল খাইতেছ আল্লাহর দেওয়া নদীর মাছ খাইতেছ আল্লাহর এত কিছু নিয়ামত খাইয়া যারা আল্লাহর বিরোধিতা করবি মানবি না আলেমারা পাও ধরে ধরে নামাজের দাওয়াত দেয় শুনবি না এরপর গালাগালি করবি আল্লাহ নবী বলেন আল্লাহ রাগ করিয়া বলে ফেরেস্তা ওই জাহান্নাম ওর জন্য বানায়ে রাখছি জেলখানা আমার হুকুম মানে নাই সরকারের নজরে আমরা জনগণ সব সমান কিন্তু পরও সরকার জেলখানা বানায়ে রাখছে রাষ্ট্রের মধ্যে বালাখানাও বানায় রাখছে জেলখানা কাদের জন্য যারা সরকারের আইন অমান্য করবে তাদের জন্য জেলখানা ওখানে রিমান্ডের মারি দেওয়া হয় আল্লাহ বলেন আমার কাছে সব বান্দা মোহব্বতের আমি আল্লাহ চাই না কেউ জাহান্নামে যা এইজন্য আমি আল্লাহ প্রত্যেকটা রাতের গভীর তৃতীয়ভাগে আমি প্রথমাছ মানে আসি আমি আমার বান্দার গুনা মাফ করার জন্য ডাকতে থাকি আলামী মুস্তাফ ফিরিং ফাগ ফের আলাহ আলামী মুস্তাব জতিংফা আর জোতা আমি আল্লাহফাঘ বররাত্রে আসি প্রতিদিন প্রথমাস মানে আমি হাজির হায়া যাই আর আমি ডাকতে থাকি রে গুনাগারের আতরা কই ওরে শয়তানের ধোকায় পড়িয়া যারা গুনা করেছ ওরে তোর তিরিশ চল্লিশ পঞ্চাশ সত্তর বছর হায়াতারে গুনায় যারা কাটাইছো। শয়তানের ধোকায় নামাজ পড়তে পারো নাই শয়তানের ওয়াশো আশায় গুনা করেছ আমি আল্লাহ হাজির আমার কাছে উঠি একবার আল্লাহ বলিয়া ডাক্তার আমি আল্লাহ তোমার গুনা মাফ করার জন্য হাজির হয়ে গেলাম ওরে দুনিয়াতে তোমার অপরাধ যদি একটা হয় এক ধরনের মামলা যদি মাম তুমি অপরাধ দুই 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 লাইনে লাইনে করো ধারায় মামলা অপরাধ যদি তিন লাইনে করো তিন ধারায় মামলা এইভাবে কারো বিরুদ্ধে দশটা মামলা দশ ধারায় কারো বিরুদ্ধে তিরিশটা মামলা তিরিশ ধারায় তিরিশ ধারার মামলার জন্য তিরিশ বার হাজিরা দেওয়া লাগে এবং রায় তিরিশ রকম হয় কিন্তু আমার আল্লাহ বলেন বান্দা তুই জিনার গুনাহ করছ ধারা একটা তুই মা বাবার সাথে বিবাদবি করছ ধারা আলাদা কিন্তু আমার মাওলার কাছে ধারা কিন্তু গণনা নাই তুই 30 বছর 50 বছর সত্তর বছর গুনাহ করিয়া পাহাড় বানাইছ রে বান্দা তুই যদি মাথা নত করিয়া একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়া বল হে মালি আমার আমল নামায় গুনার, গুনা আমার গুনার কারণে হাত না আমার চোখ না আমার আমার অন্তর গুনার খবর আমার মা জানে না আমার ভাই জানে না আমার অপরাধের খবর আমার ঘরের কেউ জানে না যদি আমার মা বাবায় জানতো আমি জিনা করি আমার মা বাবায় লাথি মেরে তারা এ দিত মা বাবা ভাই বোনেরা যদি যাও আমি চুরি করি আবার কেউ ভালো জানতো না ও আল্লাহ তুমি জানো তুমি দেখছো এরপরেও রাগ করিয়া পানি বন্ধ করো নাই খানা বন্ধ করো নাই গুনার কারণে রাগ করি আমার সম্মানের চেয়ার থেকে তুমি ফালাইয়া দাও নাই গুনার কারণে তুমি রাগ করিয়া বাতাস বন্ধ করো নাই গুনার কারণে বেজার হইয়া তুমি সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করো নাই ও আল্লাহ আজকে আমি তোমার কাছে আসছি ক্ষমার জন্য আল্লাহ বলেন বান্দা তুই একদিন আর দুই দিন না বছর বছর সত্তর আশি বছর গুনা করিয়া বিশাল বড় পাহাড় নিয়ে যদি আমি মাওলার কাছে মাথা নত করি রিয়া মাসির মাথা বরাবর এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারো আমি আল্লাহর কাছে যদি দিলটা নরম করে মাওলারে ডাক দিয়ে বলো আল্লাহ আর গুণা করব না ওই জাহান নামের আগুন সইতে পারব না রে মালিক ওরে ঘরের মধ্যে ঘুমাইতে গেলে মশারি টানায় ঘুমাই মশার কামড়ে ঘুমানো যায় না ও আল্লাহ নিয়ে কবরে গেলে যে আজাব হবে সহ্য করতে পারবো না কই পাবো মশারি দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না রাতের বেলা সূর্য নাই তারপরও ঘাম আর গরম ফ্যানের বাতাস দিয়াও আমার ঘাম কমে না গরম কমে না আর গুণাগার হইয়া কবরে গেলে জাহান নামের দু ওই জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করব আল্লাহ আমি সইতে পারব না ও আল্লাহ জাহান নামের আজাব সহ্য করতে পারব না একটা বেতের বাড়ি কেউ দিলে আমি বরদাস্ত করতে পারি না আল্লাহর নবী বলেন গুনা নিয়ে যাওয়া ওই দুই পার্শ্বের মাটিকে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে কবরের মাটি ওই না পার দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে দুই দুই মাটি চাপ দিবে পাথরের হার গুলো চুরমার হয়ে যাবে একটানা না দুইটা থেকে সত্তর থেকে নিরানব্বইটা সাপের কাব ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দারা নানের মারা ও বোনেরা ভালো করিয়া পুজো পনো দেড় হাজার বছর হয়ে গেল আমার আল্লাহর কোরআনের ভুল কেউ প্রমাণ করতে পারে নাই আজকেও যদি কোরআনের একটা ভুল কেউ বের করতে পারো রে বাবা আমরা এখন দাড়ি কেটে ফেলবো নামাজ বন্ধ করে দিব প্যান্ট শার্টটাই লাগাবো কিন্তু আজ পর্যন্ত কোরআনের ভুল কেউ বের করতে পারে নাই পারছে বরং কোরআনের ভুল বের করতে গিয়া বহু বিধর্মীরা মুসলমান হয়ে গেছে হয় নাই মুসলমান হয়ে গেল আল্লাহর কোরআন বলো আল্লাহের সাক্ষী রেখে আল্লাহর কোরআন সত্য না মিথ্যা জবান খুলে বলো সত্য না মিথ্যা এ যুবকেরা জবাব দাও পায় হাত রেখে বলছি আমিও তো একটা যুব আমার মনেও তো চায় গান শুনি কারণ গুনাহের আকর্ষণ আল্লাহ জন্মগতভাবে সবার মধ্যে দিয়ে রাখছেন গুনা করার আকর্ষণ নারীদের নাচ গান দেখলে আমার অন্তরও চায় আমি দেখি কিন্তু কন্ট্রোল করি জাহান নামের ভয় টুপি মাথায় দিলে মাথা গরম হয় তোমার থেকে বুদ্ধি মোটেও কমে নাই তুমি তো কথা আবল বল বলো আর আমরা বারোটা মাস বয়ান করিয়াও তো একটা আবল তাবল কথা বলার চেষ্টা করি না কোন কথার পরে কোন কথা বলবো এটা আমাকে ডাইরিতে লেখাও নাই মাওলার কাছে ভরসা করে বসছি কোন কথার পরে কোন কথা হবে আল্লাহ বলাইতেছে ওই কথাই বলতেছি এরে যুবক আল্লাহর গোলামেরা ভালো করিয়া বুঝো তোমাদের থেকে আমাদের মাথা নষ্ট হয় নাই মনে করিও না গো সম্মান কম বলো একজনে দাঁড়ায় বলো তোমরা যারা নবীরে মানো না আর আমরা যারা মানি নবীর আদর্শ জবাই করেছো বেইমানের পা চাটা গোলাম হইয়া চুল কাটিয়া ইন্দুরার বান্দর হয়েছ আমরা টুপি পরে থাকি চব্বিশ ঘন্টা ঘুমের ঘরে গেল টুপি মাথায় দিয়া বালিশে ঘুমাই ও আল্লাহর বান্দা তুমি বলতেছো মাথা গরম হয় আমিও বুঝি তারপরও কেন সারি না রসুলের মোহাবত রাখলে যৌবনের কি কষ্ট ভজরের সময় শীতের মধ্যে ওইটা নামাজ পড়া অনেক কষ্ট ঠান্ডা পানি দিয়েও জুবানাইয়া নামাজ পড়তে কষ্ট এরপরও নামাজ সারি না কেন আল্লাহর আজাবের ভয় মরণের পরে আজাব হবে আল্লাহর কোরআনের আয়াত এরে নবীর উম্মতের দল তোমাদের থেকে মাথা মতেও নষ্ট হয় নাই এরপর আবার তুমি একটু দেখো না তাকাইয়া তোমার ডানে বামে কত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনে পড়েছে স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে তোমার মতো যুবক সাক্ষী দাও পাঁচ বেলার নামাজি আছে না নাই তুমি বিবেকটাকে প্রশ্ন কর তুমি কেন পারো না রে বাবা তোমার আমার মতো যুবক রেবারনি পুলিশ বিডিআরের চাকরি করে পাঁচোক্ত নামাজ পড়ে যত কাজটা জামাত জামাতে পড়ে তুমি কেন পারো না একটু জিজ্ঞেস করো তোমার বিবেকটাকে তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় সময় মতো নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে হাড় ভাঙ্গা পরিশ্রম করে রমাজানে একটা রোজাও ভাঙ্গে না নাই তুমি কেন রোজা রাখতে পারো না তারা পড়তে পারো না নামাজ পড়তে পারো না আসলে কি বলো এবার কি দলিল দিবা এতদিন তো হুজুরদের একটু চাইপা রাখছো হুজুর পারা যায় না এখন আমাকে জবাব দাও তোমার মতো যুবক একই স্কুলে পড়ো ও নামাজ পড়ে তুমি পড়ো না তুমি একই ডিপার্টমেন্টে চাকরি করো দশজন নামাজ পড়ে তুমি পড়ো না এখন কি জবাব দিবা বলো এখন জবাব একটাই তোমার কপাল পুড়ে গেছে তোমার উপরে আমার আল্লাহ বেজার তোমার উপরে মা বাবার অভিশাপ মা বাবা বড়দোয়া দিয়ে দিছে তোমার কপাল পুড়ে গেছে মোনাজাত তো সবাই দেই অনেকের চোখে পানি আবার অনেকের চোখে পানি নাই কান্না নাই আর একজন কানতে কানতে বেউসায় যায় কারণ ওর উপরে মাওলার রহমতের নজর লাগছে আল্লাহ ওলাদের দোয়া লাগছে মা বাবার দোয়া লাগছে চোখের পানি এমনিই বের হয় না তোমার এই মিরপুর থানায় আসামি ধৈরা পুলিশে কি পি মারা মারে এরপরও চোখে পানি আসে না নাই অথচ অজের প্যান্ডেলে আল্লাহ আল্লাহরা ওলামায় কেরাম বয়ান করে পঞ্চাশ হাত দুইশো হাত দূরে বসে যুবক চিৎকার দিয়ে কান্না করে একজন আরে বে মারল কান্না করে একটু চিন্তা করো করে আমাকে একটু বিবেক দিয়া জবাব দাও বিবেকের সাথে করিস না যুবক একই চুলায় রান্না হয় ভাত আর তরকারি রান্না করার রাধুনি আমার মা খেয়াল করো একই তরকারি একই মশলা একই চুলা একই আগুন রান্নার পরে আব্বা খায় আম্মা খায় আমিও খাই বোনেরাও খায় একই কিন্তু দিন দিন আব্বা আম্মা হয় দুর্বল আমরা হই শক্তিশালী সবল এই বুদ্ধিজীবীরা জবাব দাও আমি বুদ্ধি নেই তোমার অনেক বুদ্ধি জবাব দাও কারণ কি আল্লাহর কুদরত বলবা না কারণ তুমি আল্লাহকে মানো না তুমি আল্লাহর কুদরত বলবা কেন আমরা বলবো আল্লাহর কুদরত একই খানা একই চুলায় রান্না আব্বা একই খানা খায় আমরাও একই খানা খাই তাদের রোগ বাড়ে আমরা শক্তিশালী হই তারা দুর্বল হয় কারণ কি এত যুক্তি এত বুদ্ধি দাও জবাব দাও এরে আল্লাহর বান্দা তোমার থেকে হাজার কোটি গুণ বুদ্ধিমান ছিল আবু জাহাল যার নাম ছিল আবুল হেকাম বুদ্ধিমানের বাবা কিন্তু বুদ্ধি হইলে কি হবে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটাকে মানুষ বলে চিনতে পারে নাই রহমতের নবী দিলেন কালেমা পড়ে নাই এরে যুব একটু চিন্তা করো বালিশে মাথা লাগাও যার মনের মনে প্রশ্ন করো আমার মতো যুবক যদি স্কুলে পড়ে নামাজ পড়ে আমি কেন বাড়ি না আমার মতো যুবক যদি চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার কপাল কেন খারাপ এইভাবে যখন চিন্তা করতে থাকবা একদিন দেখবা হেদায়েতের দরজা খুলে যাবে আর মা বাবার কাছে মাঝে মাঝে দোয়া চাইও মা বাবায় দোয়া করলে আর সে আজিমে পোস্তে কোনো পর্দা থাকে না এজন্য মা বাবার দোয়া বড় দামি মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি বান্দা চেয়ারে বসতে পারি নাই মা বাবার চোখের বাণী আর দোয়া ছাড়া এ যুব পরীক্ষায় পাস করতে পারো নাই মা বাবার চোখের বাণী আর দোয়া ছাড়া তুমি বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই অতএব এখন সময় আছে তওবার দরজা খোলা নেক আমল ধরো শিরিক মুক্ত জীবন গড়ো আল্লাহর মোহাব্বত নিয়ে চলো চাকরি ছাড়া লাগবে না স্কুল বন্ধ করা লাগবে না রে বাবা মাদ্রাসায় আসার দরকার নাই ভালো করে শুনো যুবক পর্দার আড়ালে রাম্মা জান আসেনি আছে এরে আম্মা জান আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মত ধন্য নারী আপনারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মত নারী এরে আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মত নারী আপনারা উলামায়ে কেরামের মায়ের মত মা এই জমিনে আপনাদের মতো বহু নারী এই এলাকায় থাকে পাশত্ব নামাজ পড়ে নাই ভিন্ন আম্মারা আপনারা কেন পারেন না জান ও যুবতী বোন আজান হলে মাথায় কাপড় দিয়া পাঁচ বেলার নামাজ পড়ে এরকম যুবতী বোন আছে না নাই তুমি কেন যুবকের চরিত্র নিয়ে সিনিমিনে খেলো মোবাইলের মাধ্যমে চ্যাটিং করো এক আল্লাহর বান্দা বহু দিন হয়ে গেছে বিয়া করে না ছোট ভাই একদিন ডাক দিয়া কয় বয়স তো বেড়ে গেল ভাইজান আপনি বিবাহ করেন না কেন মা বোনেরা ভালো করে শুনেন যুবকেরাও শুনো বাবা বড় ভাই ডাক দিয়ে খালি বিবাহ করব পছন্দের কোন মেয়ে ভাই না ছোট ভাই বুঝতে পারছে মনে হয় যেন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে লাগবে একটু টাকাওয়ালা ডানে বামে খোঁজ দিয়ে এক প্রস্তাব দিল অমুক বাড়ির মেয়ে বড় ভালো বড় ভাই বলে না নিয়ে মেয়ে বিয়া করবো না বলে অনেক সুন্দরী সুন্দরী চাই না তো কি চাও হা বড় ভাই বলে আমি এমন একটা মেয়েকে বিয়া করতে চাই আমার সীমানা প্রায় পাড়াইয়া যাইতেছে বিবাহের বয়স অনেক আগেই হয়ে গেছে করি না কারণ আমি এমন একজন আল্লাহর বান্দি যুবতী মেয়ে চাই ছোট ভাই বলে কেমন মাইয়া চাও কয় আমি এমন একটা মেয়ে চাই যেই মেয়ে আমার স্ত্রী হইয়া আমার হাতটা ধরি আমাকে জান্নাতের ভিতরে ঢুকায় দিবে আমাকে জান্নাতের পথে নিবে আর এমন একটা মেয়েকে বিয়া করবো যেই মেয়েটা আমাকে একটা পুত্র সন্তান উপহার দিবে যেই সন্তানটা উম্মতের জান্নাতের পথ দেখাবে ছোট ভাই কয় তোমার কপালে বিয়া নাই চলে গেল এই বিয়া নিয়ে এখন আর কথা বলে না কিন্তু বড় ভাই ডাক দিয়ে কয় সো আমার অন্তরের নিয়ত যদি সঠিক হয় ইনশা আল্লাহ আমি আজ না কাল এমন মেয়ে পেয়ে যাব যদি আমার নিয়তে ভেজাল না থাকে এভাবে ধৈর্য ধারণ করলেন দীর্ঘ কিছুদিন পরে পার্শে এক এলাকায় চলে গেল শুনছে ওখানে এক আল্লাহ আসেন বড় বুজুর্গ দোয়া করলে কবুল হয়ে যায় দোয়ার জন্য চলে গেল গিয়া দেখে হুজুর মসজিদে অজিফা পালন করে আমলে আসেন সালাম হজুর আমি অমুক এলাকার এক বান্দা যুবক আসছি আপনার দোয়া নেওয়ার জন্য বিবাহ করেছো না কি বলে না করিনাই দোয়া করবেন হুজুরের সাথে কথা বলতেছে ঠিক এমন টাইমে পর্দার আড়াও থেকে মুসসিদের জানালা দিয়া একটা যুবতী মেয়ে সালাম দিল আর সালাম আদাইকুম হুজুর বলে কে বলে আমি এই এলাকার এক যুবতী মেয়ে কি চাও হুজুর একটু দোয়ার জন্য আছি আমার আব্বা যান বড় অসুস্থ তাই না কি বলে হা হুজুর ওখানে প্রায় সময় আসেন মানুষকে দাওয়াত দেন মসজিদে আমল করেন মোটামুটি পরিচিত এইবার মেয়ে কয় হুজুর দোয়া করবেন রব্বুল আলামিন আমার জন্য যেন ভালো একটা পাত্রের আয়োজন করেন কয় তুমি কেমন পাত্র চাও কয় হুজুর আমার বিবাহের জন্য আমি একটা পুরুষ যুবক যুবক আমার হাত ধরে আমাকে জান্নাতে নিবে এবং আমাকে এমন একটা পুত্র সন্তান উপহার দিবে আল্লাহর দয়ায় যেই পুত্র সন্তান উন্নতির